নমস্কার, Prantik Guide এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester history general C C four বা জি ফোর পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। দু হাজার চব্বিশ সালে যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফোর্থ সেমিস্টার দেবে তাদের জন্য এই last minute final suggestion C C four G four history. ইতিপূর্বে এই পেপারের সাজেশান আমি একটা দিয়েছি, সেটা যারা সংগ্রহ করেছো তারা স্টার মেরে নেবে, বেশি স্টার কম স্টার সুপার স্টার মেরে দেবো। এবং যারা এখনও পর্যন্ত সংগ্রহ করোনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে এবং কোশ্চেনগুলো আমি বলবো লিখে নেবে, কারণ পরবর্তী আরও সব অনেক ভিডিও আসবে এবং পরবর্তী সেমিস্টার, তাই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। যে কোশ্চেনগুলো আমি দিচ্ছি শুধুমাত্র সেগুলোই পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। অবশ্যই আমার দেওয়া প্রশ্নগুলো শুধুমাত্র পড়ে যাও, ভালো রেজাল্ট হবেই হবে, চিন্তা নেই। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে এবং ভালো রেজাল্ট করতে গেলে Prantik Guide তোমাদের কাছে বেস্ট চয়েস, ফার্স্ট চয়েস, তাই অবশ্যই করে চ্যানেলের সঙ্গে থাকবে। কোশ্চেনগুলো আমি বলছি, তোমরা খাতায় লিখে নাও বা স্টার মেরে নাও। দশ পাঁচ এক, আমি একের ভিডিও দিয়েছি, তোমরা দেখে নেবে, লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর দশ আর পাঁচের দিয়ে দিচ্ছি, দিয়েছি যদিও এখন স্টার মেরে দিচ্ছি, এগুলো তোমরা সংগ্রহ করে নাও। প্রথম প্রশ্নটা দেখে নাও, সতেরোশো সাতান্ন থেকে পঁয়ষট্টি সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তারের ইতিহাস আলোচনা করো, অথবা ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ, এটাই মুখস্থ করে যাও। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগরের অবদান। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের কারণগুলি আলোচনা করো, মহাবিদ্রোহের কারণ প্রকৃতি দেখে যাও। আঠেরোশো পঁচাশি সালের জাতীয় কংগ্রেসের উদ্ভবের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট আলোচনা করো। গান্ধীজির উত্থান সম্পর্কে আলোচনা করো। সংবিধান সভার কার্যাবলী, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা। আর তুমি কি মনে করো ভারত ইতিহাসে অষ্টাদশ শতক অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল? উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন, অবশিল্পায়ন, মুর্শিদ কুলি খাঁ, বক্সারের যুদ্ধ, ভারত বিভাজন কি অনিবার্য ছিল বা ভারত বিভাজনের জন্য তুমি কাকে দায়ী মনে করো? এই কটা দশের জন্য এখান থেকে স্টার মেরে নেবে। সুপার সুপার আগে স্টার মেরে নাও এবং এক্ষুনি মুখস্থ করবে। রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর, দুটোর একটা অবশ্যই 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 আসবে। রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর দুটো আবার একসঙ্গেও আসতে পারে, পাঁচ পাঁচ করে দশ। অবশ্যই করে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগর মুখস্থ করবেই করবে, আগে মুখস্থ করবে তারপরে নোটসগুলো পড়বে, এটা অবশ্যই অবশ্যই আসবে। সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায় এবং বিদ্যাসাগরের অবদান। এবং এটা তোমরা কি করবে, তোমাদের যে বিএ ক্লাসের বই সেখান থেকে পড়ো না, খুব ভালো দেওয়া রয়েছে জীবন মুখোপাধ্যায়ের বই, ক্লাস টেনের বইয়ে সুপার করে নোটস দেওয়া রয়েছে। আমি এই জীবন মুখোপাধ্যায়ের বই থেকে নোটসটা লিখিয়েছিলাম, দারুণ দেওয়া রয়েছে জীবন মুখোপাধ্যায়ের বই, ক্লাস টেনের ইতিহাস খুব ভালো দেওয়া রয়েছে। পরে স্টার মেরে নেবে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের কারণ বা প্রকৃতি আলোচনা করো, মহাবিদ্রোহের প্রকৃতি বা কারণ, সুপার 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 স্টার মারো, মহাবিদ্রোহের কারণ বা প্রকৃতি। পরবর্তী স্টার মারবে গান্ধীজির উত্থান, এই কোশ্চেনটা আবার অনেক সময় ঘুরিয়েও আসে। মোটামুটি গান্ধীজি সম্পর্কে যা পড়বে এই একটাই নোটস লিখে নেবে, গান্ধীজির উত্থান। পরেরটা স্টার মারবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা, একটা স্টার মারবে। তারপরেরটা বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন, বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন। তারপরেরটা স্টার মারবে সতেরোশো সাতান্ন থেকে পঁয়ষট্টি সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তারের ইতিহাস বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ। এটাও খুব ভালো প্রশ্ন, এটাও অবশ্যই স্টার মারবে। এই পাঁচটা কোশ্চেন সুপার সুপার করে করে নাও, একদম সুপার করে করে নাও। আর অতিরিক্ত একটা করবে তোমরা এই অন্ধকারাচ্ছন্ন যুগ, ছটা করো, তিনটে অবশ্যই পেয়ে যাবে। আমি মোট বারোটা কোশ্চেন দিয়েছি, এই বারোটা থেকে এই ছটা আমি একদম সুপার করে করে দিলাম, ছটা থেকে তিনটে অবশ্যই কমন পাবে। আর যারা সত্তর পঁচাত্তর আশি পেতে চাও, মানে eighty percent seventy percent marks পেতে চাও, তারা সব কটাই করো, নিশ্চিত থাকো। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই সব কটা পড়বে। ভালো রেজাল্ট করতে গেলে বেশি পড়তে হবে, সব পড়তে হবে। যারা কুড়ি পেলে পাস, যেহেতু যারা কুড়ি পেয়ে পাস করতে চাও তারা আমি মনে করি ছটাই মুখস্থ করবে, আর কিচ্ছু করতে হবে না। আর এদিকে তোমার পাঁচ নাম্বারে রয়েছে, এক নাম্বারে রয়েছে, অবলীলাক্রমে পাস করে যাবে, নিশ্চিত থাকো তোমরা অবলীলায় পাস করে যাবে, কুড়ির বেশিও পেয়ে যাবে। এই ছটা খুব ভালো করে আগে জলের মতো মুখস্থ করো। ছুটি যথেষ্ট ছুটি রয়েছে তোমাদের, কিন্তু যথেষ্ট ছুটি রয়েছে ইতিহাস পেপারে, তাই অবশ্যই করে তোমরা এই ছটাই মুখস্থ করো। আগে পাঁচ নাম্বার জন্য লিখে নাও, তৃতীয় পানিপথের যুদ্ধ, দ্বৈত শাসন ব্যবস্থা, পলাশির লুণ্ঠন, রায়তওয়ারি ও মহলওয়ারি ব্যবস্থা, নব্যবঙ্গ, রাওলাট সত্যাগ্রহ, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, উনিশশো ছেচল্লিশের নৌবিদ্রোহ, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য, মাউন্টব্যাটেন পরিকল্পনা, মহারানীর ঘোষণাপত্র, সাম্প্রদায়িক বাঁটোয়ারা, সত্যবিলোপ নীতি, আর্য সমাজ ও প্রার্থনা সমাজ, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট, এই কটা। এবার এখান থেকে স্টার মারবে তোমরা পলাশির লুণ্ঠন, মুখস্থ করো, এটা অবশ্যই অবশ্যই পড়বে। পলাশির লুণ্ঠন সুপার সুপার স্টার মারবে। তৃতীয় পানিপথের যুদ্ধ সুপার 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 স্টার মারবে। আর নৌ বিদ্রোহ super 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 star মারবে। পলাশির লুণ্ঠন, তৃতীয় পানিপথের যুদ্ধ, নৌ বিদ্রোহ, নব্যবঙ্গ সুপার সুপার স্টার মারবে। আর সত্যবিলোপ নীতি, মাউন্টব্যাটেন পরিকল্পনা সুপার সুপার স্টার মারবে। টিকা তোমাদের চারটে করতে হয়, এই কটা সুপার করে স্টার মেরে নেওয়া খুব সহজ। টিকা তোমরা এক পেজের মধ্যে লিখবে, এক পেজের মধ্যে লিখলে হয়ে যাবে, টিকা বেশি লিখতে হবে না, একবার দুবার পড়লে মুখস্থ হয়ে যায়। যে কটা বললাম সে কটা সুপারস্টার মারো। অতিরিক্ত হিসাব করে রাখবে তোমরা, দ্বৈত শাসনটা করে রাখবে, আর ভারত শাসন আইন এটা অল্প স্টার মারবে, দ্বৈত শাসন, ভারত শাসন আইন, আর ভারতের সংবিধান বৈশিষ্ট্য। তবে ভারতের সংবিধান বৈশিষ্ট্য কিন্তু এটা ভালো করে করে রাখা উচিত, এটা খুব ভালো প্রশ্ন কিন্তু, এটা আমি অল্প স্টার কেন, এটা ভালো করে বেশি স্টার মারতে পারো। ভারতের সংবিধানের বৈশিষ্ট্য খুব ভালো প্রশ্ন, এটা মারাত্মক প্রশ্ন, এটা আসা উচিত, দশে অন্তত আসা উচিত, এটা আবার অনেক সময় দশেও আসে, তাই খেয়াল রাখবে। ভারতের সংবিধানের বৈশিষ্ট্য এটা দশেও দিয়ে দিতে পারে। তাহলে ভারতের সংবিধানের বৈশিষ্ট্য আর আর্য সমাজ, প্রার্থনা সমাজ অল্প স্টার মারবে, রেগুলেটিং একটা অল্প স্টার মারবে।
একটু জাস্ট এগুলো দেখে যাও আর কি, সিরিয়ালি যেমনভাবে বললাম ঠিক তেমনভাবেই তোমরা পড়াশোনা করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। চারটে টিকা করতে হয়, যে কটা সুপারস্টার মালক সে কটা আগে মুখস্থ করো, তারপরে সেকেন্ড ধাপে, তারপরে থার্ড ধাপ। মোটামুটি যেমনভাবে বললাম, যেগুলো বললাম সেগুলোই পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। অবশ্যই অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, পাশও করে যাবে, নিশ্চিত থাকো। আমি যেগুলো দিচ্ছি সেগুলো করো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে।